অনেকেই বলবে এটি সাজেকের পাহাড়। না, এটি কিন্তু সাজেকের পাহাড় না। বাংলাদেশের মানুষ জানে এবং হয়তো আপনারাও শুনেছেন রাঙামাটির বিলাইছড়ির জিগজাগ পয়েন্টের কথা। অনেক উঁচু নিচু এবং খাড়া পাহাড়। তবে এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, এইটা বোধহয় সবচেয়ে উঁচু নিচু পাহাড়, খুব খাড়া, আবার খুব ডেঞ্জারাস একটা রাস্তা। মানুষ যদিও বা বলে জিগজাগ পয়েন্ট কিন্তু ডেঞ্জারাস, তবে আমার মতে কিন্তু যে রাস্তাটি দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে কেওক্রাডং। কেওক্রাডং কিন্তু পর্যটকদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। তবে এই রাস্তা থেকে কেওক্রাডং রাস্তাটি কতটুকু খাড়া ঠিক আমি জানি না। এই যে রাস্তা দিয়ে নামতেছি খুবই ভয়ঙ্কর, নতুন নতুন বাইকারদের জন্য খুব বিপজ্জনক। আবার কখনো যদি এই রাস্তা দিয়ে আসেন আপনারা, খুব সতর্কতার সাথে আপনারা এই পাহাড়টি নামতে হবে। তবে অনেকেই বলবে হয়তো এটা জিগজাগ পয়েন্ট না, এটা জিগজাগ পয়েন্ট না। আবার অনেকেই হয়তো বলবে এটা সাজেকের রাস্তা না, এটা সাজেকের রাস্তাও না।
খুব ডেঞ্জারাস রাস্তা কিন্তু, একদম নামতে হবে আমাদেরকে।